তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা ভিডিওটা কী নিয়ে চলে এসেছি অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা আমারই বাড়ির কিছু পাট্টা পায়রা তোমাদেরকে শখ করাবো। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা প্রথমেই দেখতে পাচ্ছ কালাঙ্কা পাট্টা পায়রা নিয়ে চলে এসেছি, ঠিক আছে। দেখো তোমরা প্রচণ্ড ছটফট করছে, ঠিক আছে। দেখো খাঁচার মধ্যে রাখা যাবে না, যতটুকু পারবো আমি যতটুকু তোমাদেরকে হাতে ধরে শখ করাবো। তো বন্ধুরা দেখো দাঁড়াচ্ছে না, আর প্রচণ্ড ভালো স্ট্যান্ডিং আছে। আর যে কটা পাট্টা পায়রা দেখাবো সব জিরো পরের আছে, প্রচণ্ড ওড়া আছে এর বাবা মাদের, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা আমার নাম্বারটা ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তো বন্ধুরা কেউ খামোখার মধ্যে ফোন করবেন না, যাদের নেবার ইচ্ছা থাকবে তারাই ফোন করবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো বন্ধুরা দাঁড়াচ্ছে না পায়রা কোনো, দেখো। আর খুব একটা আমি পায়রা খাঁচার মধ্যে রাখি না, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা যতটুকু পারবো আমি তোমাদেরকে হাতে ধরে শখ করাবো। খাঁচার মধ্যে তো দাঁড়াচ্ছে না, দেখতেই পাচ্ছ তোমরা নিজের চোখে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে। এটা কালাঙ্কা নর, এটা এখন জিরো পরেরই আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর মাথায় একটু লাল চিটে চিটে আছে, দেখো। তো বন্ধুরা চলো একটা মাদি নিয়ে আসি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কালাঙ্কা মাদি, ঠিক আছে। এটাও পাট্টা পায়রা, সব জিরো পরের পায়রা আছে। তো বন্ধুরা দেখো, ঠিক আছে। তো বন্ধুরা এক হাতে ফোন আছে আর এক হাতে ভিডিও এ করছি, ঠিক আছে। দেখো এক হাতে পায়রা আছে, এক হাতে ফোন আছে। তো বন্ধুরা দেখো যতটুকু পারবো যতটুকু দেখাবার চেষ্টা করব খুব ভালোভাবে। তো বন্ধুরা চলো আর এক পেয়ার নিয়ে আসি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে ম্যাড্রাস পায়রা, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এগুলো হচ্ছে আমার পুরনো মাদ্রাসির পায়রার বাচ্চা, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর এদেরও প্রচণ্ড উড়ান আছে এর বাবা মাদের, ঠিক আছে। তো বন্ধুরা যাদের নেবার ইচ্ছা থাকবে তারাই ফোন করবে, আর যাদের নেবার ইচ্ছা থাকবে না খামোকা কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, আর স্ক্রিনের মধ্যে আমি নাম্বার দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আর এদের প্রচণ্ড ভালো স্ট্যান্ডিং আছে, তোমরা দেখে বুঝতে পেরে গেলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রথমে নিয়ে চলে এসেছি মাদিটা, দেখতেই পাচ্ছ এগুলো মাদ্রাসি পায়রার বাচ্চা, ঠিক আছে। এগুলো সব জিরো পরের আছে। এখন কাজের জন্য খুব একটা পায়রাগুলোকে টাইম দিতে পারছি না, তাই এই কারণে সেল করছি। তো বন্ধুরা দেখো সব শর্ট সাইড পায়রা, ছোট ছোট, ঠিক আছে, এক বেগটা পায়রা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি নটটা নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো হাতের মধ্যে কেউ থাকতে চাইছে না, আর আমি খুব একটা পায়রা হাতের মধ্যে ধরি না, ঠিক আছে। তোমরা দেখলে বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা এক হাতে ফোন আছে আর এক হাতে পায়রা আছে। তো বন্ধুরা চলো আর এক জোড়া নিয়ে আসি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো তোমরা, এই দুটো হচ্ছে সেম পেয়ার, ঠিক আছে। দেখো তো বন্ধুরা প্রচণ্ড ছটফট করছে। তো বন্ধুরা চলো একে একে হাতে ধরে শখ করাই। তো বন্ধুরা প্রথমে নিয়ে এলাম নটটা, দেখো এটা হচ্ছে চার পর কভার করেছে, ঠিক আছে। এই জোড়াটা, এই পাঠা পায়রাটা চার পর কভার করেছে, এর একটু ধাড়ি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আর এদের প্রচণ্ড উড়ান আছে, এ এখন থেকে নিয়ে উঠছে, এ আর এই মাদিটা, ঠিক আছে। দেখো তোমরা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। ছোট্ট একটা কমেন্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওরই মাদিটা নিয়ে চলে এসেছি, দেখো দুটোকে একই রকম দেখতে। তো বন্ধুরা তো বন্ধুরা কম দামের মধ্যে পায়রাগুলো ছেড়ে দেবো, ঠিক আছে। যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবে। তো বন্ধুরা লাস্টে একটা মাদি আছে, মাদ্রাসি মাদি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মাদি পায়রা। কারো অবশ্যই সিঙ্গেল মাদি লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবে। দেখতেই পাচ্ছ একটা সাদা পর আছে খালি, আর সবটা কালো, দেখতেই পাচ্ছ মোম ঠোঁটের। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।